এক ছিল সবুজে ঘেরা ছোট্ট এক গ্রাম। পাখির ডাক আর হাওয়ার শব্দে ভরা ছিল তার সকাল বিকেল। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে এক স্বচ্ছ নদী। তার মাঝে খেলে বেড়ায় রঙিন সব মাছ। রাইনা, আই মিনু, দেখ, তোমার জন্য পাটালি এনেছি। রায়না প্রতিদিন আসে মাছদের খাওয়াতে। ওর প্রিয় বন্ধু ছিল ছোট্ট মিনু মাছ। রায়না, জলপরী রুবি আর নেই, সে নদীর নিচে চলে গেছে, একা, খুব দূরে। কি বলো? কেন চলে গেল সে? রায়নার চোখে ভয় আর বিস্ময়। সে প্রথমবার শুনল নদী হারিয়েছে তার রক্ষক জলপরীকে। আমি যাব, আমি খুঁজে আনব রুবিকে। রায়না একাই রওনা দিল নদীর রহস্যের পেছনে। নদীর পানি হঠাৎ ঝলমল করে উঠল, যেন কারো ডাক এসেছে গভীর থেকে। রায়না সাহস করে পা রাখল জলে, এক এক করে ডুবে গেল নদীর ভিতরে। তুমি কে ছোট্ট মেয়ে? তুমি কেন এসেছ? তোমাকে খুঁজতে। নদী তোমাকে খুব মিস করছে। তুমি ফিরলে নদী আবার হাসবে। আমি কিছু একটা করব, কথা দিলাম। মানুষ নদীতে ময়লা ফেলে, নদী কষ্ট পায়। তাই আমি চলে এসেছি। আমি সবাইকে বলবো, আমরা মিলে নদীকে পরিষ্কার করব। প্লিজ, তুমি ফিরো। রায়না ছুটে গেল তার ঘরে। তার চোখে ছিল দীপ্তি আর মনে ছিল মিশন। চাচা, খালা, নদী কাঁদছে। আমরা পরিষ্কার না করলে নদী মরবে। তাই নাকি? তাহলে চলো সবাই মিলে কাজ শুরু করি। গ্রামের সবাই মিলে নদীর পাড় পরিষ্কার করল। চারপাশ আবার হাসতে লাগল। তোমরা কথা রেখেছ, নদী আবার গান গাইছে। রুবি ফিরে এলো। তার চোখে ছিল ভালোবাসার আলো। নদী জেগে উঠল রঙে রঙে। মাছেরা নাচল আনন্দে। পানি হয়ে উঠল মুক্তার মতো স্বচ্ছ। এই নাও নদীর একটি জাদুকরী মুক্তো। তুমি এখন নদীর রক্ষক। ধন্যবাদ রুবি, আমি সবসময় নদীকে ভালোবাসব। রায়না পরল সেই মুক্তোর মালা। তার চোখে ছিল সাহস আর মুখে ছিল এক বিশাল হাসি। সবুজ গ্রাম, পরিষ্কার নদী, পাখির গান আর শান্ত হাসির গল্প, এখানেই শেষ এক রূপকথা, নদীর মেয়ে ও জলপরী।
আমি রাইনা। তোমার নাম কি? তোমার বাসা কোথায়?
কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আগামী ভিডিওতে তোমাদের নাম দেওয়া হবে।